প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তার নাম হচ্ছে ফারিয়া। তো ফারিয়া দেখতে শুনলে মাশাআল্লাহ ভালো, স্বাস্থ্যও ভালো। তো ফারিয়ার মা আছে, মা ছাড়া তার পৃথিবী তার কেউ নেই, তার বাবা নেই, বাবা বিয়ে করে আরেক জায়গায় চলে গিয়েছে। তো মাঝখানে বিয়ে করার পর ফারিয়ার মাকে খরচ দিত, কিন্তু কয়েক বছর যাবৎ তাদের কোনো খরচ দেয় না। তেমত অবস্থায় ফারিয়ার মা একটি জুতার ফ্যাক্টরিতে কাজ নিয়েছে। তো কাজ করে সেখানেই মোটামুটি যা পায় তাদের দিয়ে তাদের সংসার চলে। তো ফারিয়ার বিয়ে হয়নি, ফারিয়ার বেশি পড়াশোনা করাতে পারেনি, ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করিয়েছে। তো এরপরে তার ফারিয়াকে বিয়ে শাদী দিবে, তো ফারিয়ার জন্য টাকা পয়সা জমিয়েছিল তার মা, অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে। কিন্তু শেষমেশে ফারিয়ার মা অসুস্থ হয়ে পড়ে, তো অপারেশন করতে হয়। তো পরে অপারেশন করতে গিয়ে তার সব টাকা খরচ হয়ে যায়। এতে করে এখন যে ফারিয়াকে বিয়ে শাদী দিবে, তো সেই অর্থটুকু তার মান নেই। তো তার মা তেমন আত্মীয় স্বজন নেই, আর বাপের ঘরে আত্মীয় স্বজন তো সব পর হয়ে গিয়েছে। তো এখন কারো কাছ থেকে যে সহযোগিতা নিবে সেটাও হচ্ছে না, কেউ দেয় তো দেয় না, কেউ চড়ে তো নড়ে না। তো এই জন্য ফারিয়া কারো কাছেও যায় না। তো এখন ফারিয়া ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, তাকে বিয়ে শাদী করে নেবেন। শুধু তার সব কিছু জেনে তাকে মানতে পারবে, তাকে ফারিয়া বিয়ে শাদী করবে। তো ফারিয়ার কোনো আপত্তি নেই, ছেলে যেমনই হোক। তো এই ছিল ফারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর আমরা ফারিয়াকে ভালো কথা বলি, খারাপ কথা না বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।